হরেকৃষ্ণ, রাধে রাধে। এখন আমরা এসে গেছি সবথেকে আকর্ষণীয় প্রেম মন্দিরে। এখানে ভগবানের সমস্ত লীলাগুলো ফুটিয়ে তোলা হয়েছে। প্রচণ্ড ভিড়, কিন্তু তবুও কষ্ট করে একটু আধটু ভিডিও করতে পারা গেছে। ভীষণ ভিড়। আমরা তো অনেকজন এসেছি এই প্রেম মন্দিরে, আবার হারিয়েও গেছে অনেকে। একদম সেই বাইরে বের হওয়ার সময় আবার খুঁজে পাওয়া গেছে, তাও বাইরে গেটে যা ভিড় সে বলার মতো না। অনেক কষ্ট করেই সব কিছু দর্শন করতে হয়, কষ্ট করলেই তবে কেষ্ট পাওয়া যায়। এখানে ভগবান কালিয়ানাগের মাথার উপরে উঠে নৃত্য করছেন। আর এই প্রেম মন্দিরের কালার সব সময় চেঞ্জ হচ্ছে, সে এক অদ্ভুত। ফোনে যেটা দেখছেন তার থেকে হাজার গুণ বেশি সুন্দর সামনাসামনি দেখলে। কিন্তু যারা সামনাসামনি এখনো দেখেননি এসে, তারা দেখুন, ফোনে দেখেই সেটা উপভোগ করুন, আনন্দ করতে থাকুন।
আমি তো এই কিছু মাস আগেই এসেছিলাম, কিন্তু আবার এসেছি পুনরায় দর্শন করার জন্য। আপনারাও বারংবার ফোনে হোক, ফোনে হলেও বারংবার দর্শন করতে থাকুন, অপরকে শেয়ার করুন। এখানে কৃষ্ণ বলরাম সকল গোপ বালকদের নিয়ে আর গাভীদের গোবৎসদের নিয়ে আনন্দ করছেন। এখানে আবার গিরি গোবর্ধন পর্বত উত্তোলনের লীলা তুলে ধরা হয়েছে। ভীষণ সুন্দর, যেন সত্যিকারের চোখে দেখতে পাচ্ছি, চোখের সামনে দেখতে পাচ্ছি। এখানে আবার সখীরা রাধা কৃষ্ণকে সেবা করছেন। রত্নবেদীর ওপর বসিয়ে সখীবৃন্দ রাধা কৃষ্ণকে সেবা করছেন। কেউ গান শোনাচ্ছেন, কেউ নৃত্য করছেন, কেউ হাওয়া দিচ্ছেন চামর দুলিয়ে, কেউ তাম্বুল সাজিয়ে দিচ্ছেন। আর এই সিনটা দেখে তো এত ভালো লেগেছে যে রাধাকৃষ্ণ দোলনায় দোল খাচ্ছে, দেখে মন মুগ্ধ হয়ে গেছে। পুরো সত্যিকারের দুজনে বসে আছেন, চোখের সামনে রাধাকৃষ্ণকে দেখতে পাচ্ছি।